আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনি কি তাঁরা বাইম মাছের পোনা খুঁজছেন বা তাঁরা বাইম মাছ কীভাবে চাষ করতে হয়, মিশ্রভাবে চাষ করলে বেশি লাভবান হওয়া যায় না এককভাবে চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, এই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমে দেখানো হচ্ছে যেগুলো অরিজিনাল তাঁরা বাইম মাছের পোনা। এই মাছেরগুলা এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। তো তাঁরা বাইম মাছের পোনা আপনারা একক চাষের থেকে মিশ্রভাবে চাষ করলে মাছের পোনাগুলি দ্রুত বেড়ে যায় এবং কি খাবারের সংখ্যাটাও কম লাগে। যেহেতু আপনি অন্য কোনো মাছের সাথে যদি তাঁরা বাইম মাছের পোনা ছাড়েন, তাহলে ওই মাছের খাদ্য যদি যেগুলো নষ্ট হয়ে যায় ওইগুলো খাদ্যগুলো তাঁরা বাইম মাছে নির্ভর করে থাকে, ওই ওই খাবারগুলো তাঁরা বাইম মাছ খেয়ে থাকে। সেই জন্য তাঁরা বাইম মাছের এক্সট্রা কোনো খাবার লাগে না। তাঁরা বাইম মাছ চাষ আপনারা খরচ ছাড়াই তাঁরা বাইম মাছের পোনা আপনারা চাষ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তাঁরা বাইম মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।